মনে আছে তো শাশুড়ি সেই ক্লাবের কথাটা আবার বলবো?
কি হয়েছে কি বেটা, কি হয়েছে বলতো বেটা, কি হয়েছে?
তোমার বউ narkelbegom এক ক্লাবের সাথে ধরা পড়েছিল ওদের গ্রামে, দিয়ে আমাদের গ্রামে ক্লাবে এসে বিচার হয়েছিল।
ওই বাবা তো ভাই কার সাথে হয়েছিল তুই?
সেটা তো অনেক দিনের কথা, অনেকদিন হয়ে গেল, সেসব কথা আবার এখন উঠবে কেন? উঠবে না, সব উঠবে। ওগো হাফ গান্ডু মেয়েটা খেয়ে দাও গো।
এবে মেয়েটা জানতে এসেছিস কাল সেখান থেকে আসবি।
তুই আমাকে কেন গুদমানি ভাই, আমার বউ তোকে একবার লাগাই দেয় নাকি? তাই আমার বউয়ের সাপোর্ট দিত।
মুখ সামনে কথা বলবো না, খবর উল্টো কথা বলবো না।
তাহলে তোমার বউয়ের সাথে সাথ দিয়ে তোমার বউয়ের সাপোর্ট দিয়ে কথা বলতে কেন? তুই ব্যাপার কি তোর? তুমি মনে বদলাম করবে?
কোনো ব্যাপার নয়, আমি এবার ডন টাইম বলতেছি।
গুদমানি ভাই ডন চাইছে, মেয়ের ডানা ফাড়া ছাড় দেবে, দেখবে দেখবে।
ওই ছেলে তুমি ওদের থেকে যাও, যাও বাড়ি যাও।
বৌদি তোমাদের ফ্যামিলি তোমরা একটু বুঝে নাও বুঝলি, নাহলে আমরা একটু অসুবিধা বুঝলি।
পালাবে শালা হারাবে, না লাভ একটু কলজে ফাটে দেবো। গুদমানি ভাই ডন চালাইছে এখানে এসে।
ইয়ার আগে লাত মেরেছিলি না আমাকে প্রথম মার মনে করছিস?
যে মেয়েটি লেছি ওর স্বামীকে তিন টুকরো লাশ করে মার্ডার করে নিয়ে এসেছি আমি, কত হেমে যায় তোমার।
বৌদি বৌদি তুমি বিচার করো, আমি চললাম চললাম।
বাবা তোমার বই বিচারটা করো, ও তো ধরা পড়েছিল।
হ্যালো, এই চ্যানেল আছেন চন্দন মাগি, তুই কার সাথে ধরা পড়ছিল?
যাবে কথা তবে হয়ে গেছে, এখন আর ওসব কথা তুলবে না। ও শাশুড়ি মনে হয় এখন গরম পানি ধুয়ে দিয়েছে নাকি?
ধরলি ও রেহাবো নাকি? তুই শালা একদিন বসে আমাকে
আমার শাশুড়ি আমাকে হাত ধরে মনে করছিল যে তোমার বাবাকে বলো না, তোমার বাবাকে বলে পরে বিধবা বয়সে আমি তোমার বাবার ডান্ডা পাবো না।
ডান্ডা ওকে চার হাতে দেবো ডান্ডা আমি।
তুই ফাটা কুকুর বেটা শুয়ে বাচ্চা কি বলতো রে, কার ঘরে গো কার ঘরে দিয়েছে শুয়ে বাচ্চা। হ্যালো বড় মাগি, আমি ওরকম ছেলে লো।
বোমা ঝগড়াঝাটি করে কোনো লাভ হবে না, শোনো যেটা হবে সেটা করতে হবে। শোনো আমার কথা শোনো।
কি কথা শুনবো আপনার? আপনি তো আপনার ছেলে হাতে সাথ দিচ্ছেন।
কিছু সাত দিন শোনো, বিজন করে ফেলছে, তুমি আমার কাছে কথা শোনো।
বলো কি বলবে?
গলা নামি কথা বলো, আমি তো তোমার শ্বশুর নাকি নন্নি কেউ?
তোমাকে ভাতার খেতে মানে না, তো শ্বশুর কি করে মানবে? হ্যাঁ তা কি বলছো কি বলো তুমি?
তুই চুপ করলাম আগে, তুই বয়স পরে হবে।
বাবা কি বলবেন বলুন।
আমি বলছি শোনো মামা, তোমরা যে দুজন একজন না থাকতে পারো ঠিক আছে, ওই সঙ্গে মাঠে একটা জায়গা কিনতে ওখানে একটা ঘর করে দেবো ঠিক আছে, আর তুমি এই বাড়িতে থাকবে ঠিক আছে।
বাবা এখন তো মনে হচ্ছে আপনি আপনার ছেলে সাথ দিচ্ছেন।
তাছাড়া তো কোনো উপায় নেই তো গো বোমা।
উপায় নাই মানে তো মেয়েটাকে বাড়িতে তাড়িয়ে দাও।
হ্যালো, এই চ্যাংড়া আছে আইন কানুন সম্বন্ধে তোর কোনো কিছু জানা যায়? আজকে মেয়েটাকে বিয়ে করলে মেয়েটাকে যদি তাড়ি দেই, মেয়েটাকে থানায় যদি কেস করে আমার ছেলে নামে, ছেলে তোমার জেল খাইতে হলো, তখন তো তুমি ভাত বানালো, তোর কি শেষ আছে?
আরে এই ফাঁকা করবে শুয়ে বাচ্চা মুখ ঘুরে তাকায় দেখে, তুই দুটো বিয়ে করলি তো সামাল দিতে পারবি তো? দুটোকে শুয়ে বাচ্চা পারবি তো? এই শুয়ে বাচ্চা তোর কাছে শুভ না লো, আমি আমার এই বউয়ের কাছে একাই শুভ। কেন এই লড় যাওয়া ফাঁকা করবে শুধু ওর কাছে শুবি আর আমার কাছে শুবি না কেন? এই মাগে তুই বেটা তো ঝড় গেল কেন? আমি কিছু দেবো তোকে, আমি যা কিছু দেওয়ার সমস্ত কিছু জান মন প্রাণ সবকিছু আমি আমার এই বকে দেবো। তাহলে কি হয়েছে বাবা এগুলো সবাই নিজের কানে শুনছো, তাই বিচার তুমি করো।
আবে এই শালো কেন মারাছে নাকি লাইবে?
কি বলো? আমি গাল দেবো কেন আমাকে?
এই শালো দুটো বুই মারিছো, একটু গাল তো শুনতে হবে।
ও তো তিনটে ফাটা ফেলেছে মা, কবার গেল আমি, আর আমি একটা বিয়ে করছি আমাকে মানতে হচ্ছে না। ও যে তিনবার বিয়ে করলে মেনে নিয়েছি, আর আমি একটা বিয়ে করছি মেনে নিয়েছি না, ঘষে করে মাগে মাকে লজ্জা করো না। তিনবার তোমার কারণে ভাতের পাল্টে দিয়েছে আমাকে। ভালো করছিস, পাল্টেছিস তিনবার, আমি মেনে নিয়েছি, আমি একবার করেছি তুমি মেনে তাই সদ্য হয়ে যাবে। তাহলে ঝগড়া শুনে কিছু হবে না।
ঠিকই বলছি গো মামা, তোমার যদি এত উচ্চ সহ্য করতে পারো, তুমি একটা উচ্চ সহ্য করতে পারো না।
কিন্তু ছড়িয়ে এবার থাকা হবে না, আমি আগে থেকে বলতেছি।
ছবিটা তাহলে থাকবে মাঠে একটা জায়গা কিন্তু মাঠে থাকবো, এখানে থাকা হবে না ওর। ও মাঠে থাকবে, আমি থাকবো ওর কাছে। তুই ভাবিস না তুই এখানে থাকবো তোর কাছে থাকবো, আমি ওর কাছে থাকবো না, আমি ওর কাছে থাকবো। কেন তাহলে তুমি আমার কাছে থাকবে না? আসবো মাঝে মাঝে তোর কাছে থাকবো, কিন্তু তোর কাছে বেশি থাকবো।
ওই তুই চুপ বে।
আমি তো চুপ করে আছি, ও তো জিগড়ি করছিস, ওকে মনে করো।
ওগো বোমা, কথাটা ভালো করে শোনো নাকি আমার?
বলো কি বলবে?
আমি ওই মাঠে একটা জায়গা নিয়ে ওকে ঘর বের করে দিয়েছি, ঠিক আছে? ও ওইখানে থাকবে ওকে নিয়ে, হ্যাঁ ঠিক আছে। আর তুমি বাড়িতে থাকবে, ঠিক আছে? এবার ও যাওয়া আসা করবে, ও তোমার কাছে থাকবে, ওর কাছে থাকবে, বুঝতে পারছো তো ব্যাপারটা? তোমার তো খাওয়ার কোনো অসুবিধা নেই, খাওয়া তো দেবো আমি, বুঝতেছো? ঠিক আছে বোমা, তুমি সব বিষয়টা নিয়ে ঝামেলা শুনতে করো না, বুঝতেছো তো? বাড়ির মানুষের ব্যাপার, বুঝতেছো তো? ঠিক আছে।
এটা কি তোমার তাহলে শেষ কথা?
চুপ রে সবল দিও মাগে, তুমি কথা বলতে পারলাম।
এই মা তুই চুপ কর, কি বলে আমি শুনি।
ঝগড়া শুনতে বাড়লে বাড়বে, বুঝতে পারছো তো? নিজেদের মধ্যে ঘটনা নিজেদের মধ্যে মিটমাট করলে, বুঝতে পারছো তো? ঝামেলা করো না, ফালতু দুশ্মনরা সব দাঁড়িয়ে দেখছি চারদিক থেকে, দুশ্মন দাঁড়িয়ে সব হাসি, বুঝতে পারছো তো?
তাহলে তুমি মাঠে একটা জায়গা কিনে ঘর করে দেবে বলছে নাকি?
হ্যাঁ, তাছাড়া তো কোনো উপায় নেই, একবার থাকলে লাস্ট পর্যন্ত সে রাত দিন চলছে করে, বুঝতে পারছো তো ব্যাপারটা? দিয়ে এবার তখন চারদিকে দুশ্মন দলের সাথে দেখবে দেখি সব কি কি করে হাসবে, বুঝতে পারছো তো ব্যাপারটা? তার থেকে চুপ ভালো, বোমা এখানে থাকুক, আর মাঠে একটা জায়গা নিয়ে ঘর করে দেবো, ও শালা যেমন থাকে করুক, দেখলে গা।
আমার মেয়ে তো কপাল পোড়া, তাহলে তুমি তাই করো যেটা ভালো বোঝো তুমি।
এই শালো, এই নতুন বলি যা শালো, যা ঘরে যা, ফুল সুতো করে যা।
হ্যাঁ আব্বা যাচ্ছে, তাই যাই, নতুন বাবা একটু বড় বড় কুটকুটে মারতে হবে। যাই আব্বা যাই, আব্বা গুড বাই।
যা হয়ে যাও, গুড বাকলাই থামা, যাও গিয়ে বোমাকে লাগাও, যাও।
আব্বা I am go to the বাসর ঘর, tata bye bye good night.